আসসালামু আলাইকুম বন্ধুরা, doctor Farhad Hossain Facebook page এবং ইউটিউব চ্যানেলে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। সাথে আছি আমি হোমিওপ্যাথিক ফিজিশিয়ান ডাক্তার ফরহাদ হোসেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন আপনাদের প্রত্যেককে জানাই আন্তরিক ধন্যবাদ। আজকের টপিক হচ্ছে বীর্য এবং বীর্যের ঘনত্ব কেন কমে যায়, বীর্য এবং বীর্যের ঘনত্ব বৃদ্ধি করবেন কিভাবে প্রাকৃতিক উপায়ে। কমন কিছু ইনফরমেশান নিয়ে আলোচনা, আশা করি পুরোটাই দেখবেন। আজকের এই ভিডিওতে মূলত ষাটটি পয়েন্ট নিয়ে আলোচনা করব। প্রথমে যে পয়েন্টটি সেটি হচ্ছে শুক্রাণু কাদের কমে যায়। নাম্বার ওয়ান, যারা ধূমপায়ী তাদের শুক্রাণু এবং বীর্য দুটি কমে যায়। বীর্য এবং বীর্যের ঘনত্ব ঠিক থাকলে শুক্রাণু এবং শুক্রাণু পরিমাণ এবং শুক্রাণু গুণগত মান ঠিক থাকে। ধূমপায়ীদের শুক্রাণু এবং বীর্যের গুণগত মান স্বাভাবিক মানুষের তুলনায় বাইশ পার্সেন্ট কম। এজন্য ধূমপায়ীদের বীর্যের গুণগত মানও খারাপ, শুক্রাণু গুণগত মানও খারাপ থাকে। নাম্বার টু, যারা মদ খায় তাদের ক্ষেত্রে হরমোন কমে যেতে থাকে এবং এস্ট্রোজেন, যেটিকে বলা হয় নারী হরমোন, টেস্টোস্টেরন কমতে থাকে এবং এস্ট্রোজেন বা নারী হরমোনের মাত্রা বা লেভেল যেটি বলা হোক এটি বাড়তে থাকে, ফলে তাদের শুক্রাণুর গুণগত মান কমতে থাকে। নাম্বার থ্রি, কোন কোন খাবারে মূলত শুক্রাণু এবং বীর্যের গুণগত মান বৃদ্ধি করতে পারবেন? সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে লাল মাংস, মুরগি, কচি খাসি বা স্বাভাবিক বয়সের যে খাসিগুলো আছে সেই খাসি এবং ভেড়ার মাংস, এগুলোতে প্রচুর পরিমাণে টেস্টোস্টেরন হরমোন থাকে, যে হরমোনের কারণে বীর্যের গুণগত মান বেড়ে যায় এবং শুক্রাণুও বেড়ে যায়। এখানে নোট, যাদের সাধারণত হাই ব্লাড প্রেশার, এই খাবারগুলো তাদের জন্য লিমিট পরিমাণে, এবং যাদের ডায়াবেটিস আছে তাদের জন্য এই খাবারগুলো লিমিট পরিমাণ, যাদের ফ্যাট আছে তাদের জন্য এই খাবারগুলো লিমিট পরিমাণ। নাম্বার ফোর, মুরগির মাংস এবং খাসির মাংস এগুলো এক্সপেন্সিভ। এছাড়া একটু কম বাজেটের মধ্যে কোন কোন খাবারের মধ্যে আপনারা বীর্যের গুণগত মান বৃদ্ধি করার উপাদান পাবেন। এর মধ্যে রয়েছে বাদাম। বাদামে আছে জিঙ্ক এবং অ্যামিনো অ্যাসিড, এগুলো বীর্যের গুণগত মান এবং ঘনত্ব বৃদ্ধি করে। নাম্বার ফাইভ, গমের আটা এবং বার্লি, এগুলো সাধারণত জিঙ্ক সরবরাহ করে, আর জিঙ্ক স্বাভাবিকভাবে হরমোনের মাত্রা বৃদ্ধি করে, সেক্সুয়াল টেন্ডেন্সিও বৃদ্ধি করে। নাম্বার সিক্স, টমেটো, তরমুজ, পেয়ারা, লাল মরিচ, লেবু, এগুলোতে থাকে প্রচুর পরিমাণে লাইকোপিন এনজাইম। এই লাইকোপিন এনজাইম টেস্টোস্টেরনের মাত্রা বৃদ্ধি করে, বীর্যের পরিমাণ বৃদ্ধি করে, বীর্য উৎপাদনে সহায়তার মাধ্যমে। নাম্বার সেভেন এবং লাস্ট পয়েন্ট, এই ছয়টি নিয়ম বা রুলস ফলো করে যদি বীর্যের গুণগত মান বৃদ্ধি করতে না পারেন, লাস্ট পর্যায়ে হোমিওপ্যাথিক ট্রিটমেন্টে যেতে হবে। এখানে কিছু গুরুত্বপূর্ণ ঔষধ আছে যেগুলো সম্পর্কে আমি পূর্বে বেশ কয়েকটি ভিডিও দিয়েছি, এই ভিডিওগুলো দেখবেন। সেখানে হোমিওপ্যাথিক ঔষধের মাধ্যমে বীর্য, বীর্যের গুণগত মান এবং শুক্রাণু, যাদের বাচ্চা হচ্ছে না তাদের শুক্রাণু বৃদ্ধির মাধ্যমে বাচ্চা প্রদানের সক্ষমতা তৈরি করা সম্ভব। আশা করি এই পয়েন্টগুলো আপনার ব্যক্তিগত জীবনে কাজে লাগবে, যেহেতু এগুলো ন্যাচারালি। একটু অ্যাটেনশন থাকলে, একটু চেষ্টা থাকলে প্রকৃতি থেকে আমরা লুফে নিতে পারি গুরুত্বপূর্ণ কিছু উপাদান এবং এগুলো ন্যাচারাল রেমেডি বলা চলে। মানুষের প্রাত্যহিক জীবনে এই ন্যাচারাল রেমেডির মাধ্যমে অনেক পয়সা অনেক খরচ না করেও যৌন জীবনে সুখী হওয়া যায়। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। দেখা হবে নতুন একটি ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।